আপনারা এতদিন যারা প্রশ্ন করছিলেন যে উজিরে খামোখা কি কাজটা করছে, কাকে অ্যাডভাইস দিচ্ছে, আমার বিশ্বাস যে আপনাদের সেই প্রশ্নের উত্তর আপনারা পেতে শুরু করেছেন। সেই মাস্টারমাইন্ড তার নেক্সট স্টেপ আজকে মঞ্চায়ন করেছেন। আপনারা দেখছেন বত্রিশের ধানমন্ডির বত্রিশের যে বঙ্গবন্ধুর জাদুঘর যেটি ছিলেন, যেটি বঙ্গবন্ধুর বাড়িও ছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতার অন্যতম প্রতীক হিসাবে সাধারণত স্বাধীনতাকামী মানুষরা দেখতেন, তাদের যে একটি নিদর্শনা ছিল সেটি আগে পুড়িয়ে দেওয়া হয়েছে, আজকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং রাষ্ট্র নীরবভাবে সেই গুঁড়িয়ে দেওয়ার ব্যাপারে সহযোগিতা করেছে। আমি সহযোগিতাই বলবো, কারণ রাষ্ট্রের এমন কোনো ভূমিকা ছিল না সেটা প্রতিহত বা প্রতিরোধ করার মতো। প্রতিহত বলছি না, অন্তত একটা ভায়োলেন্ট সিচুয়েশন বা একটা মানে দুর্ঘটনা ঘটছে, সেই ঘটনাটাকে এড়ানোর জন্য রাষ্ট্র কোনো দায়বদ্ধতা নেয়নি, সো রাষ্ট্রের মদদই হয়েছে, সেটি করছেন। তাহলে কি আপনারা যারা বেকুবরা এতদিন প্রশ্ন করছিলেন যে উজিরে খামোখা কাকে অ্যাডভাইস করছেন, তার দপ্তর কি, সে কি কাজ করছে, এবং তার নিশ্চয়ই তারা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন যে আসলে তার কাজ কি এবং তিনি এক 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 একটার পর এক একটা নাটক মঞ্চায়ন করছেন। নাটক বলছি না, মানে ওই যে মেটিকুলাসলি প্ল্যানের অংশ মঞ্চায়ন করছেন। আর প্রফেসর ইউনূস সাহেব, আমি জানি না আপনার মনের মধ্যে কি ঘুরছে, আপনি সেটাকে সহযোগিতা করছেন, মদদ দিচ্ছেন। এজন্য যে আপনি বাংলাদেশকে অস্থির একটি রাষ্ট্র হিসেবে পরিচয় করানোর চেষ্টা করছেন বিশ্বব্যাপী। অনেক সমস্যা আমাদের আছে, তার মধ্যে হচ্ছে যে আপনি অস্থিরতা সারা পৃথিবীর কাছে তুলে ধরছেন। ইতিমধ্যে আপনি মাইনাস টু করেছেন, প্লাস ওয়ানের আয়োজন করেছেন এবং একটি দীর্ঘ সময় একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছেন হয়তো, এবং যার ফলে আপনার এই ক্ষমতায়ন দীর্ঘায়িত হবে, আপনি আরো বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন এবং বাংলাদেশের বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করবার জন্য আপনার এই মেটিকুলাসলি প্ল্যান ভালোই যাচ্ছে স্যার। এমনই হওয়া হ্যাঁ হয়তো আপনার প্ল্যানের মধ্যে ছিল, নয়তো আপনি এই সব কিছু আজকে ছ মাস পরেও মবকে আপনি এনকারেজ করছেন, আপনার সরকার এনকারেজ করছে, এটা হওয়ার কথা না। আরেকটি বিষয় হচ্ছে দেখেন, এই যে কাজটি করেছেন, এই কাজটির ফলে আওয়ামী লীগের বা আওয়ামী লীগ প্রীতি যাদের আছে তাদের মরালকে আপনারা আসলে একটু চাঙ্গা করে দিলেন আমার মনে হচ্ছে। কারণ আওয়ামী লীগ এর ফলে একটু মরালি চাঙ্গা হয়েছে এবং আমি জানি না এই কাজটি কেন আপনারা করলেন। আপনারা বিভিন্নভাবে প্ল্যান করেন, কিন্তু প্ল্যানের মধ্যে এটি হওয়া ঠিক হয়নি। আরেকটা কথা বলছি যে দেখেন, আপনারা আজকে যারা বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছেন, বঙ্গবন্ধুর মুরাল ভাঙছেন, বাংলাদেশের স্বাধীনতাকে মুছে দেওয়ার চেষ্টা করছেন, আপনাদের সামনে কি একটা এক্সাম্পল নাই? শেখ হাসিনা কি করেননি? সে যা করার ফলে আজকে যার এই অবস্থা, আপনারা যা করছেন আপনাদের অবস্থা এর চেয়ে খারাপ হতে পারে বা হতে পারবে। এখন এই ব্যাপারটুকু জেনে আপনারা কি আসলে একটু বাড়াবাড়ি থেকে বিরত থাকতে পারেন না? বাংলাদেশকে একটি স্থিতিশীল রাষ্ট্র হওয়ার সহযোগিতা করুন। ছাত্রবৃন্দ, আন্দোলন করা একটি আপনাদের নৈতিক দায়িত্ব। যেখানে অন্যায় সেখানে আপনারা প্রতিবাদ করে আসছেন, কিন্তু পড়ালেখাও আপনাদের দায়িত্ব। আপনারা অন্ধকারে ধাবিত হচ্ছেন, আপনারা আপনাদের ক্যারিয়ারকে নিষিদ্ধ করছেন, আপনারা আপনাদের ভবিষ্যৎকে অন্ধকার করছেন, আপনারা আপনার মা বাবার স্বপ্নকে, রাষ্ট্রের স্বপ্নকে ঘৃণিত করছেন। আপনার আশেপাশের দেশগুলো যখন সারা পৃথিবীতে নেতৃত্ব দিয়ে বেড়াচ্ছে, তখন আপনারা রাস্তায় মব করে বেড়াচ্ছেন। হ্যাঁ, বিপ্লব দরকার আছে, পরিবর্তন আনা দরকার আছে, সেই কাজটি করেছেন। এখন রাষ্ট্র গঠনের দায়িত্ব যারা ছাত্র থেকে বের হয়ে আসছেন, রাজনীতি করবেন, সংগঠন করবেন বা রাজনীতিবিদরা আছেন, তাদেরকে দায়িত্ব দেন। কিন্তু আপনারা এখনো শিক্ষালয় ছেড়ে আজকে বিশ্ববিদ্যালয়, মহাবিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় বিভিন্ন আন্দোলন করছেন, যখন যা মনে চাইছে তাই করছেন। এই ব্যাপারটি আসলে দীর্ঘমেয়াদী কোনো ভালো ফল বয়ে আনবে বলে মনে হয় না। ভাই, আপনারা যে আজকে অনেক খেটে ইট ভাঙলেন, পাথর ভাঙলেন, সবকিছু ভাঙলেন, তারপর আপনার পেটের খাবারটিকে জুগিয়েছে? সে প্রশ্নটিকে একবার করে দেখেছেন? কোত্থেকে আপনাদের পেটের খাবারটি এসেছে বা ভবিষ্যতে খাবার আসবে? এক ভদ্রলোককে দেখলাম বঙ্গবন্ধুর বাড়ির একখানা ইট নিয়ে যাচ্ছেন। সে তার শৌচাগারে ইটটি ব্যবহার করবেন, তারপর তার সন্তান সেটি ব্যবহার করবেন, তার নাতিপুতি ব্যবহার করবেন। কি স্বপ্ন! মানে আপনাদের স্বপ্ন শৌচাগারেই রয়ে গেল। হায়রে জাতি! ওই যে টুপি আর দাড়ি আর তবজি আর হয়তো মন্দির, মাদ্রাসা, মসজিদ, এর বাইরে বের হতে পারলেন না। আর ওই শৌচাগারে আপনার মন ঠেকে গেল যে বঙ্গবন্ধুর বাড়ির ইট নিয়ে আপনি শৌচাগার ব্যবহার করবেন। ভাই, তাতে কি যায় আসে যায়? আপনি শৌচাগার না, আপনি এটাকে গুঁড়ো করে টয়লেটের সাথে মিশিয়ে দিলেও কিছু যায় আসে না। দেখেন, বঙ্গবন্ধুর নখের যোগ্যতাও হয়তোবা আমার নাই, অনেকেরই নাই। আপনার কথা তো বাদই দিলাম। আপনার মতো কুলাঙ্গার, অপদার্থ, অযোগ্য মানুষ যারা এইসব চিন্তা ভাবনা করতে পারে যে নিজের খেয়ে পরের মহিষ তাড়াচ্ছেন।
তাদের জন্য আমার বলার কিছু নাই। আশা করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে। নিজে পরিশ্রম করুন, এক্সকিউজ মি, এক্সকিউজ মি, জাতিকে গঠন করুন, নিজের পরিবারকে গঠন করুন। আশা করি একটি পরিবার পরিবর্তন হলে রাষ্ট্র পরিবর্তন হয়ে যাবে। যে পরিবর্তন আপনার, আমার, আমাদের দরকার। পরিবর্তন অন্যের করা আপনার প্রয়োজন নেই। আপনি আপনার পরিবর্তন বয়ে আনুন। আশা করি বাংলাদেশ সমৃদ্ধ হবে। আমরা গৌরবে একদিন হয়তোবা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা।